মাস দেড়েক পরেই গত হবে 2025, আর বছরের এই শেষ ভাগে ছাত্রছাত্রীদের থাকে বার্ষিক ভর্তি কিংবা বৃত্তি পরীক্ষার মতো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো। এরই মধ্যে বিয়ানীবাজার পৌর শহরের দি লাইট হাউস একাডেমিতে প্রফেসর আব্দুল মালিক মেধাবৃত্তি 2025 পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্র ও শনিবার দুই দিন ব্যাপী এ পরীক্ষায় পৌরসভার 13টি সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেন। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত দুইটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রফেসর আব্দুল মালিক মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা কমিটির পরীক্ষা নিয়ন্ত্রক ও আহ্বায়ক ছিলেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান ও ব্যবস্থাপনায় ছিল দি লাইট হাউস একাডেমি।
প্রফেসর আব্দুল মালিক মেধাবৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে এই বৃত্তির ব্যবস্থা করেন। আমরা আশা করি এর মাধ্যমে শিক্ষার্থীরা উপকৃত হবে এবং অত্র অঞ্চলের মেধা বিকাশের ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে থাকবে। তাই আমি অভিভাবককে এবং সচেতন মহলকে অনুরোধ করব, এই বাচ্চারাই আমাদের সম্পদ, এদের প্রতি যত্নশীল হন এবং তাদের লেখাপড়ার প্রতি মনোযোগী হন, কারণ এদেরকে যদি আমরা উপযুক্ত হিসেবে গড়ে তুলতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎটা সুন্দর হবে, দেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে।
দুই দিন ব্যাপী অনুষ্ঠিত মেধাবৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন বিয়ানীবাজার সরকারি কলেজের উপাধ্যক্ষ তারিকুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা পারভেজ তালুকদার।
আমার যেটা মনে হয় যে ভালো কাজের মেধার কম্পিটিশন সমাজের জন্য খুব হেলদি বিষয়। ভালো কাজগুলো যখন আমরা কম্পিট করে করি তখন আরও ভালো কাজ মানুষ উদ্বুদ্ধ হয়। বাচ্চারা আজকে পরীক্ষা দিচ্ছে, এর ফলে দুটো বিষয় হবে। একটা হচ্ছে ব্যক্তি হিসেবে বাচ্চারা একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে গিয়ে তাদের মেধা বিকাশে বা প্রদর্শনের সুযোগ পাবে। একই সাথে যে প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করছে আমরা তারও একটা ধারণা পাই যে একটা পরীক্ষার মধ্যে কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ভালো করলো। আমি মনে করি এটা পরোক্ষভাবে প্রতিষ্ঠানগুলোকে আরও উজ্জীবিত করে, তাদের বাচ্চাদেরকে আরও বেশি কোয়ালিটি এডুকেশনের কথা যেটা বলি বা আর কম্পিটিটিভ করে তোলার জন্য সেটাই। যতগুলো এরকম ভালো উদ্যোগ আছে আমি সবগুলোর সফলতা কামনা করছি।
যেখানেই মেধার বিকাশের জন্য প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি হয়, সেই জায়গাটাই মেধার ক্ষেত্রে এগিয়ে যায়। একটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বস্তরের সব জায়গা থেকে যে যেখানে আছেন সেখান থেকে কি করতে হয়, সেখান থেকে যার যে কাজটুকু করার সেটা করতে হয়। আমার কাছে অত্যন্ত আনন্দ লাগছে যে সবাই এ ব্যাপারে এগিয়ে এসছেন এবং আজকের এই ছুটির দিনও এই পরীক্ষাটা চলছে এবং এটা আমাদেরকে সমাজ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে গৌণ মৌল ভূমিকা পালন করুক, সেই আশাবাদ ব্যক্ত করছি।
এছাড়াও উপস্থিত ছিলেন জুড়ী উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা অরবিন্দ কর্মকার, বৃত্তি পরিচালনা কমিটির সদস্য সচিব রোটারিয়ান সালে আহমেদ সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকগণ।
আমাদের পরীক্ষার মান প্রাথমিক শিক্ষার পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তির সাথে সমন্বয় করে আমরা পরীক্ষা গ্রহণ করছি এবং পরীক্ষার সিলেবাস কাঠামো এবং পরীক্ষার সব কিছু সেই আলোকে আমরা পরিচালনা করছি। আমরা আগামীতে বিয়ানীবাজার উপজেলার সকল স্কুলকে নিয়েই আমরা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে চেষ্টা করব এবং শুধু এটাই নয়, আমাদের চিন্তাভাবনা রয়েছে আমরা জুনিয়র বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করব। সর্বোপরি আমরা চাই এই বিয়ানীবাজারের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, বিশেষ করে মেধা গঠন করতে হলে প্রাথমিক শিক্ষা থেকে গুরুত্ব দিতে হবে।
আমরা সততার মধ্যে থেকে এই প্রফেসর আব্দুল মালিক মেধাবৃত্তি পরীক্ষা যাতে সুসম্পন্নভাবে সম্পন্ন হয় তার লক্ষ্যে আমরা সকলে মিলে কাজ করে যাচ্ছি। আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি এই এলাকাকে শিক্ষার মান বৃদ্ধি করার জন্য।
এই লাইট হাউস একাডেমির এই সুচারু সুশৃঙ্খল এই বৃত্তি আয়োজনে অত্যন্ত আনন্দিত। আমি আশা করি সালেহ আহমদের এই কর্মপ্রচেষ্টা সফল হবে, সেই প্রত্যাশা রাখি।
বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের অভিভাবকদেরকে বেশ উচ্ছ্বসিত দেখা গেছে।
আমি যতটুকু দেখছি লাইট হাউসের ব্যবস্থাপনা পরিচালনা কর্তৃপক্ষকে অনেক অনেক সাধুবাদ জানাই। অনেক সুন্দরভাবে সব কিছু ম্যানেজমেন্ট হচ্ছে।
সুষ্ঠু ও সুন্দর পরিবেশ থাকায় বাড়তি কোনো বেগ পেতে হয়নি পরীক্ষার্থীদেরও। উল্লেখ্য, প্রফেসর আব্দুল মালিক মেধাবৃত্তি পরীক্ষায় 2 দিনে 400 নম্বরের বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
আজকে দি লাইট হাউস একাডেমিতে আসলে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই পরীক্ষা অনুষ্ঠিত হলো।
বিয়ানীবাজারের পৌর শহরের যে মেধাবীরা আছে তাদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি করা হলো। আমরা মনে করি যে তাদের মধ্যে যে সুসম্পর্ক সৃষ্টি হয়েছে সেটা তাদের ভবিষ্যৎ শিক্ষা জীবনকে আরও অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য সহযোগী হিসাবে কাজ করবে।
এখানে নিজেদের মেধা যাচাইয়ের সুযোগ পাচ্ছে, তারা নিজেকে তৈরি করার জন্য এখানে একটা সুযোগ পাচ্ছে। এটা খুব ভালো একটা উদ্যোগ।